নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আর আমার সাথে আছে অঞ্জু। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি রেসিপিটার নাম হচ্ছে আমের টক ঝাল মিষ্টি জেলি আচার। খুব সুন্দর, দারুণ লাগে খেতে। তিন থেকে চার বছর পর্যন্ত রাখা যেতে পারে। এইখানে আমরা এক কিলো কাঁচা আম নিয়েছি। এটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। আমের আঁটি হওয়ার পরে জেলি আচার বানালে ভালো হয়, আঁটি হওয়ার আগে জেলি আচার বানালে ভালো হয় না। তাই এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে খুব ভালো, যার আঁটি হয়ে গেছে, তো সেইগুলা দিয়ে জেলি আচারটা বানাবেন। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এটাকে ছেঁকে পরিষ্কার কাপড়ে মুছে নিতে হবে। এখন এই আমগুলাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে, যাতে সবুজ অংশগুলো বেশি পরিমাণে না থাকে। ওইগুলো বেশি পরিমাণে থাকলে আচারের কালারটা ভালো হয় না, তাই পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। এখন এইগুলাকে একটা আদা কোড়া দিয়ে করে নিতে হবে, না হলে আপনি আমের আঁটিটাকে বাদ দিয়ে এটাকে গ্রাইন্ডারে ভালো করে পিষে নিতে পারেন। যত প্লেন হবে তত ভালো হয়। কম করে আচার বানানোর সময় এরকম করে নিলে ভালো হয়। যদি বেশি পরিমাণে আপনি আচার বানাতে চাইবেন তাহলে গ্রাইন্ডারে পিষে নেবেন, খুব ভালো হবে। দেখুন আমরা সবগুলো এখন করে নিয়েছি, পুরো প্লেন হয়ে গেছে। এখন কড়াই আমাদেরকে এর জন্য কিছুটা মশলা বানাতে হবে। মশলার হিসাবে আমরা দিয়েছি এখানে দেড় চামচের কাছাকাছি মেথি। মেথির পরিমাণ আরেকটু কমিয়ে নিলে ভালো হয়। এক চামচ কাঁচা জিরা, চার পাঁচটা শুকনো লঙ্কা, যে হিসাবে আপনি ঝাল খাবেন, দুটা কিংবা তিনটা এলাচকে দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এর কালারটা যখন একটু লাল কালার হয়ে আসবে তখন এটাকে বার করে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পর এটাকে পিষে নিতে হবে। এক কিলো আমের জন্য আমরা এই মশলার পরিমাণটা নিয়েছি। আমের পরিমাণ বেশি হলে এই হিসাবে আপনাকে মশলার পরিমাণটা বাড়াতে হবে। ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে পিষে গুঁড়া করে নিচ্ছি। আপনি চাইলে এটাকে থেতো করেও গুঁড়া করতে পারেন। এখন কড়াই দিতে হবে এক কাপ জল। জল গরম হয়ে আসবে, এর উপরে দিতে হবে চিনি। চিনির পরিমাণটা আমরা রেখেছি সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম। আমরা এক কিলো আম নিয়েছি। যেহেতু আমটা টক আছে তাই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আম যদি বেশি টক না হয় তাহলে চিনির পরিমাণটা আপনি কম করতে পারেন। চিনিটা একটুখানি মেল্ট হয়ে আসবে, এর উপরে দিয়ে দিতে হবে কুড়ে রাখা আম। এর উপরে দিয়ে দেবো এক চামচের কাছাকাছি লবণ। লবণ একটু দিয়ে আচারটা বানালে খুব ভালো হয়। অনেকে লবণ দিতে চায় না, যেহেতু এটা আমরা মিষ্টি আচার বানাচ্ছি, তো লবণ না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু লবণ একটুখানি দিয়ে বানালে আচারের স্বাদটা খুব ভালো লাগে।
এখন কাছাকাছি আধ ঘন্টার মতন এটাকে মিডিয়াম আঁচে সিদ্ধ করতে হবে। ধীরে ধীরে এইরকম ফুটতে শুরু করবে, ফুটতে ফুটতে অনেকটা গাঢ় হয়ে যাবে। যখন এটা গাঢ় হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে আরও একটু কমিয়ে নিতে হবে। যত গাঢ় হবে গ্যাসের ফ্লেমটাকে তত কমাতে হবে। ধীরে ধীরে এটা অনেকটা যখন গাঢ় হয়ে আসবে তখন এর কালারটা এইরকম হবে। যখন এটা আমরা লাড়তে থাকবো তখন একটু সাবধানের সহকারে লাড়তে হবে আর গ্যাসের আঁচটাকে কমিয়ে নিতে হবে। দেখুন কিভাবে ফুটছে। যদি এটা হাতে ঠিকরায় তখন কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু সাবধানের সহকারে এটাকে লাড়তে হবে। এখন এটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এর উপরে দিয়ে দিতে হবে তৈরি করে রাখা মশলার গুঁড়া। মশলার গুঁড়াগুলোকে দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্স করে নিতে হবে। এই সময়ে আমাদেরকে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে। মশলার গুঁড়াগুলা মিক্স করে নেওয়ার পর দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটাকে আর বেশি সময় আমরা গরম করব না, এখন নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটাকে যদি আর বেশি সময় যদি আমরা গরম করব তখন এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা শক্ত হয়ে যাবে, তাই এটাকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর এটাকে যে কোনো কাঁচের জারে ভর্তি করে এক বছর নয়, দু বছর নয়, আপনি তিন থেকে চার বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, একদম খারাপ হবে না। শুধু মাঝে মাঝে আপনাদেরকে রোদে দিতে হবে। এক মাস দু মাস অন্তরে অন্তরে একবার করে রোদে দিলে ভালো। যদি আপনি পনেরো দিন অন্তরে একটু একটু রোদে দেন তাও আরও ভালো হবে। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে তাই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। এখনও সময় আছে, এখনও কাঁচা আম বাজারে পাওয়া যাচ্ছে। আর দেরি না করে ঝটপট করে আপনি কাঁচা আম বাজার থেকে কিনে এনে ঘরে তৈরি করুন জেলি আচার। হ্যাঁ, আর একটা জিনিস, প্লাস্টিকের জারে ভর্তি করে রাখলে বেশি দিন পর্যন্ত এটা রাখতে পারবে না।